তো আজকে দুপুর 12টা নাগাদ আমরা তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে রুটিন চেকিং এর সময় বিএসএফ এবং জিআরপি যৌথভাবে যখন চেকিং চলছিল, তখন তাদেরকে দেখে মোট পাঁচজন, না, চারজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান টাউট, যিনি তাদেরকে সাহায্য করে ভারতে আসতে সাহায্য করেছিলেন। ওনার নাম হলো ভানু সরকার, বাড়ি শিলচর, শিলচরে।
বাংলাদেশিদের নাম কি?
বাংলাদেশি হইলো, একজনের নাম হলো ধীরেন্দ্র বিশ্বাস, এরপর তাদের এক ছেলে নাম হলো অনিক বিশ্বাস, আর এক মেয়ে নাম হলো সাথী বিশ্বাস। আরেকজন একই গ্রামের আরেকজন হলো মিখন বিশ্বাস। তানেরা গতকাল রাত্র প্রায় 2টার দিকে বাংলা বর্ডার অতিক্রম করে ইন্ডিয়াতে প্রবেশ করে। তারা জিজ্ঞাসাবাদে তারা বলেছে যে, ইয়া, কি কয়, সিঙ্গিচড়া, সিঙ্গিচড়া খোয়াই ডিস্ট্রিক্টের একটা জায়গার নাম, ওই দিক দিয়ে তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে আসে। আর আজকে তারা কুমারঘাট, কুমারঘাটে নাকি তাদের এক আত্মীয় আছে, ওইখানে যাওয়ার উদ্দেশ্যে তারা তেলিয়ামুড়া রেল স্টেশনে আসে। এরপরে আমরা ডিউটি হতি, আমরা ডিউটি চলাকালীন তাদেরকে দেখি, দেখার পর তাদেরকে জিজ্ঞাসাবাদ করাতে তাদের সঙ্গে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না। আর ওরা বাংলাদেশ থেকে এসেছেন, ওই কারণে আমরা ওদেরকে অ্যারেস্ট করি।